হ্যালো বন্ধুরা, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল হচ্ছে 7:45। তো 7:45 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর সকাল সকাল তো উঠেই গেছি, জানো তো তোমরা, অনেক মানে ভোর ভোরে 5:30টাতে উঠতে হয় এখন। সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ হয়ে গেল, এবার স্নানটা করব। আর এই বারান্দাটা ধুলাম, আর আজকে না সিঁড়িগুলো ধুয়ে দিয়েছি, মানে কাজ টাজ হয়ে গেছিলো আর কলে জলও ছিল, তাই ভাবলাম সিঁড়িগুলো না মুছতে অনেকটা মানে মুছতে টাইম লাগে আর কষ্ট হয়, হাত ধরে যায় অনেকগুলো সিঁড়ি, সেই জন্য ভাবলাম যে আজকে সিঁড়িগুলো ধুয়ে দিই। তো সিঁড়িগুলো প্রথমে ভেবেছিলাম ধোবো, নিচটা ধোবো না, নিচটা ভেবেছিলাম মুছে দেবো, কিন্তু সিঁড়িটা যখনই ধুয়েছি না অনেক জল পড়ে গেছে নিচটার মধ্যে, সেই জল এগুলো আবার এই বারান্দাটাও আবার ধুয়ে নিলাম। বাড়ির তো কাজ সমস্ত হয়ে গেছে, আর মেয়ে তো স্কুলে গেছে, ওকে তাড়াতাড়ি যেতে হবে আমাকে। আর এবার জল খাবার বানাবো, শুধু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচবো আর জল খাবারটা মানে স্নান করবো, আজ বৃহস্পতিবার পুজো করব, তারপর জল খাবার বানাবো। তো তারা এখন তো আমার বরের যেতে মানে কাজে যেতে ওই 9টা 15-20 বেজে যায়, তাই একটু মানে অতটা চাপ নেই, এবার বানাবো। আর আমার তো জোগাড় টোগাড় সব করা আছে, আটা মাখা আছে আর আলু কাটা আছে, আজ রুটি আর আলু ভাজা বানাবো জল খাবারে, তাই জোগাড় করে রেখেছি। তাই ভাবলাম যে আগে মানে স্নানটা করে নিই, তারপর আমি মানে স্নান করে পুজো করে তারপর জল খাবারটা বানাবো। কিছুগুলো জামা কাপড় কেচেওছি, এই দেখো কটা কেচেছি। আর আমার বরের জিন্সের প্যান্টটা না ভিজিয়ে রেখেছি, জিন্সের প্যান্টটা সঙ্গে সঙ্গে তো ভিজিয়ে কাচা যায় না, আর এমনিতে জিন্সের প্যান্ট মানে একটু ময়লা হয়ে গেলে মানে কাচতে পারি না, খুব কষ্ট হয়, সেই জন্য অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, হালকা একটু গরম জল দিয়ে মেখে মানে ভিজিয়ে রেখেছি। আর এই হালকা হালকা কালারের জিন্সের প্যান্ট না খুব নোংরা হয়, একদিন দুদিন পরলেই খুব নোংরা হয়ে যায়। আর ও বলে যে রেখে দেবে আমি কাচবো, কিন্তু ওর সময় থাকে না, এই যে মনে করো কাজে বার হয়ে যাবে, এবার সে কখন আসবে, তারপর স্নান করবে, খাবে দাবে, তখন মনে হয় থাক আমি কেচে নিই। আর কাচতে জিন্সের প্যান্ট না কাচতে গেলে প্রচণ্ড এই জায়গাগুলো ব্যথা করে, ও বলে, কিন্তু মানে ওই যে বলছি যে দেরি হয় আসতে, সেই জন্য আর হয় না, ওর জন্য রাখা হয় না। আর আমার মেয়ে জামাটা কেচে এখানে মেলেছি আজকে, এখনই কাচলাম মেললাম, মানে এগুলো না রোদে মেললে জামাগুলো নষ্ট হয়ে যাবে, রঙগুলো একদম উঠে যায়। তো চলো এবার আমি এবার স্নান করে আসি, আর স্নান করে পুজো করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমার স্নান করা পুজো করা হয়ে গেল, আর জলখাবার বানিয়েছি আগে। প্রথমে তোমাদেরকে বললাম যে আমি স্নান করব তারপর জলখাবার বানাবো, কিন্তু দেখছি আমার বর দেখছি হড়বড় করছে কাজে যাওয়ার জন্য, আজকে আবার তাড়াতাড়ি বের হলো, তাই তাড়াতাড়ি আবার রুটি আলু ভাজা করে দিলাম, আর তখন আর ওটা ভিডিও করা হলো না। তারপর স্নান করলাম, স্নান করে এই দেখো পুজো করলাম।
দাঁড়াও আমার ঠাকুরকে দেখাই। তো এই দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে। আর আজকে একটা ওই মানে ওই অরেঞ্জ কালারের জবা পাইনি, আজকে সব লাল জবা আর ওই সাদা ফুল পেয়েছি, সাদা ফুল দিয়ে পুজো করেছি। আর আজকে ওই মিছরিগুলো এনেছিলাম, মিছরি দিয়েছি, আর দিয়েছি ওই নকুলদানাও দিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার একটু প্রদীপ জ্বালিয়ে দিয়েছি ঠাকুরকে। এবার আমার এখনো রান্নাও বসাইনি আজকে, চলো রান্নাটা একটু বসাই, মানে ভাতটা বসিয়ে দেবো আর তাকে আমি খাবারটাও খাবো, তারপর রেডি হবো। এরকম করে মানে আধা ঘন্টার মতো চলে যাবে, তারপরে মেয়েকে আনতে যেতে হবে। তো ঠিক আছে চলো আমি আগে ভাতটা বসিয়ে দিই, আর তারপর আমি জল খাবারটা খেয়ে নিই আগে। আর এই কড়াইয়ের মধ্যে আছে তেল, কালকে সেই দই বড়া বানিয়েছিলাম, এই দেখো অর্ধেক কড়াই তেল আছে, কড়াই এই তেলটা কোথাও ঢেলে রাখতে হবে। আর এখনো রান্না বান্না কিছু ভাবিনি কি বানাবো, আগে ভাতটা তো হোক। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এত রোদ লাগছিল, এসে অস্থির হয়ে গেছে। আজকে রোদের তাপটা এত বেশি ছিল, আর এখন দেখো একটু মেঘছা মেঘছা করলো, সেই টাইমটা এত রোদ এসে না অস্থির হয়ে গেছিলাম। এসে মানে বিছানায় শুয়ে দিয়েছিলাম ফ্যানটা চালিয়ে, আর জানলা দিয়েও বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। এখন কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, এই দেখো দারুণ হাওয়াটা দিচ্ছে। তো এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর চোখটা লেগে গেছিলো। তারপর আমার মেয়ে আবার জল ছিটা দিয়ে উঠিয়েছে একটু পরে, মানে আর এখন বাজছে জানো 11:45। আমার মেয়ের কটার সময় উঠালো, 11:20 বাজছিল, তখন আমার মেয়ে জল ছিটা দিয়ে উঠেছে। আমি চমকে উঠেছি, বলছে ওঠো রান্না বান্না করবে না। তারপর আবার ভাতটা তো হয়ে গেছিলো, সবজি টবজি কাটলাম, সবজি বসিয়েছি রান্না। তো এত রোদ গরম দিচ্ছে না, মানে অস্থির ধরা করাচ্ছে। তো এই দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি দুটো কড়াই, এইটাতে আমের চাটনি বসিয়েছি ছোট কড়াইটা, এই বড় কড়াইতে শাক বসিয়েছি। কি কিটা গামছা এইটা এখানে আছে, নিয়ে যাও। ও মেলে দেবো থাক। এই দেখো শাকটা বসিয়েছি, দাঁড়াও। তো এখানে আবার দেখো এখানে শাক বসিয়েছি, শাকটাও হয়ে গেছে। জলটা আছে, জলটা কমে যাক। আর এটাতে হচ্ছে আমের চাটনি।
হ্যাঁ, আর এখানে তো ভাত হয়েছে, আর ডিম আলু সিদ্ধ করতে দিয়ে মানে সিদ্ধ করে রেখেছি, এগুলো আবার ছাড়াতে হবে। আর দেখো এখন আলুগুলো সাইজ দেখো কত ছোট ছোট দিয়েছে। আর এখন গ্রীষ্মকালে যেহেতু না, সেই জন্য এখন ডিমটা না অতটা খাচ্ছি না। ডিমটা খেলেও মানে একবেলাই খাচ্ছি, দুবেলা আর খাচ্ছি না। দুবেলা খেলে না নির্ঘাত পেটের অসুখ হয়ে যাবে। আর এই দেখো এগুলো আমাদের গাছের টমেটোগুলো, সেই গাছ টমেটোগুলো তুলে, টমেটো গাছগুলো তুলে ফেলে দিয়েছিলাম না, তো কাঁচা কাঁচা টমেটোগুলো ছিল, সেগুলো চালের ড্রামে রেখে দিয়েছিলাম, সেগুলো পেকে গেছে, আজকে বার করলাম।
বা কতগুলো
এই একটা পাকেনি, এগুলো অতটা ভালো করে পাকেনি, এটা একদম পাকেনি।
কত কতদিন লাগলো, এটা কেমন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, অনেকগুলো টমেটো ছিল, আগেও তুলেছিলাম, এটা একটু খারাপ হয়ে গেছে।
ও এটা ওই টমাটোটা, এটার সাথে একটা জোড়া লেগেছিল, আমি ছিঁড়ে দিয়েছিলাম ওই জোড়াটা।
ও এমনি তো ঠিকই আছে। কতগুলো টমেটো দেখো পেকে গেছে, একদম কাঁচা ছিল, এইরকম ছিল,
এটা এটা কি সুন্দর টকটকে লাল হয়েছে।
লাল হয়েছে ওইটা, ওটা একটু পাকা পাকা ছিলই, আর এটা একদম কাঁচা কাঁচা আছে।
হুম
আরও ছিল, আরও কটা ছিল লাল লাল হয়ে গেছিলো, ওগুলো খাওয়া হয়ে গেছে। আজকে এগুলো বার করলাম, এগুলো সব পেকে গেছিলো বলে চালের ড্রামে রেখে দিয়েছিলাম। আর আমার মেয়ের তো স্নান হয়ে গেল, স্নান করে এলো, এবার পড়তে বসবে।
হুম হুম।
11:45 বেজে গেছে, যা পড়তে বসেছে না। ও গামছাটা মিলতে হবে নাকি? হুম, চলো রান্নাগুলো তাড়াতাড়ি করি, আজ আর তাড়াতাড়ি হলোই না, এত সকালে উঠেও হলো না। কলমি শাকটা কয়দিন ধরে আনা ছিল, তো ভাবলাম শাকটা করে দিই, আর ভেবেছিলাম ডিমের ঝোল আর ভাত আর চাটনি বানাবো। নিয়ে দেখছি শাকটা না মানে অনেকদিন ধরে আনা আছে না, পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। কলমি শাক বেশি দিন থাকলে না পাতাগুলো হলুদ হলুদ হয়ে যায়। অনেকগুলো ফেলা গেছে, দু আটি শাক ছিল, দু আটি শাকে এই কটা বার হয়েছে, অনেকটা ফেলা গেছে। হলুদ হলুদ পাতাগুলো হয়ে গেছে, তো ওগুলো সব ফেলে দিয়েছি। চলো আমার চাটনিটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিই। আর যা আমগুলো মানে টক না, একটু চিনিতে আর কিছুই হচ্ছে না, অনেকটা চিনি লাগছে। তো চলো আমি তাড়াতাড়ি রান্নাটা করি। তো আমরা এখন খেতে বসে গেছি, আমি আর আমার মেয়ে। আর এখন 2টো বেজে গেছে। আজকে দেখতে দেখতে 2টা বেজে গেল। আমার মেয়ে পড়ছিল, তো ভাবলাম যে পড়ছে তো পড়ুক, তো 2টা তক পড়ছে। আমি তারপর ওকে আরও বললাম ঠিক চল ও আবার খেয়ে নিবি, তারপর আবার পড়বি। এই দুটো লঙ্কা দিয়েছি, একটা আমার বরের আর একটা আমার। এই শাকে লঙ্কা, সিদ্ধ লঙ্কাটা বেশ ভালো লাগে খেতে।
আর আমার মেয়ে তেঁতুলের চাটনি নিয়েছে, কালকে ওই দই বড়া বানিয়েছিলাম, সেই তেঁতুলের চাটনি করেছিলাম, সেই তেঁতুলের চাটনিও নিয়ে নিয়েছে। আর লাল লাল ডিমের ঝোল, আর ডিমের ঝোলটা একটু লাল লাল করেছি, গোটা গোটা ডিম আলু কোনটা বোঝাচ্ছেই না। চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। আর এটা হচ্ছে আমের চাটনি। আর দেবো না? আর একটু নাও, একটু একটু ব্যাস। না বসে যাও, যাও, পরে জল খাবে, খাবার আগে জল খেয়ে নিলে খেতেই পারবে না ভাতগুলো। তো চলো আমরা খাবারটা খেয়ে নিই, 2টা বেজে গেছে আজকে আমাদের, মানে আমরা 1:30 সময় যেহেতু খাবার মানে ভাতটা খাই, এখন 2টা বেজে গেছে, আধা ঘন্টা লেট হয়ে গেল খেতে।
ঝাল আছে লঙ্কাটা।
বিশাল ঝাল, কিন্তু এই সিদ্ধ লঙ্কা খেতে ভালো লাগে। এরকম মানে ভাতের সাথে কাঁচা লঙ্কা মেখে খেতে ভালো লাগে না, সিদ্ধ লঙ্কাটাই ভালো লাগে। এখন আমি দই বড়া সাজাচ্ছি, কালকে বানিয়েছিলাম রাত্রেবেলায় সন্ধ্যাবেলায় এই দই বড়াগুলো। তো এগুলো আমার আর আমার মেয়ের, আর আমার বর তো এই একটু আগে এলো এই কাজের থেকে, 1 ঘন্টা হলো এসে এই জাস্ট খাওয়া দাওয়া করলো, নিয়ে একটু শুয়েছে, ও তো খাবেই না। তো দই বড়ার সাথে সাথে চাটনিটা নিয়ে আসে। এই বিকেলবেলায় আমার মেয়ের খিদা পেয়েছে, তাই ওকে বললাম ঠিক আছে দই বড়া খা। বলছে চা করো মামি, চা করো। বলি দাঁড়া এখন চা করবো না, দই বড়া আছে খেয়ে নে। তরমুজটা কাটি নিয়ে আমরা বাইরে বসে বসে খাবো।
তরমুজটা দেখো পুরো লাল।
চলো এগুলো আগে বাইরে ওখানে রেখে দিয়ে আসি, এখানে বসে বসে খাবো। এই জায়গাটা বেশ হাওয়া দিচ্ছে এখানে। চলো না প্লেটটা এক হাতে ধরো, প্লেটটা এক হাতে ধরে খাও। হ্যাঁ, বাসিটা আরো বেশি টেস্ট লাগছে কালকের থেকে। তো আমার খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে এখনো খাচ্ছে তরমুজ, ওর এখনো খাওয়া হয়নি। হ্যাঁ, আর এবার গাছগুলোতে জল দেবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ভাবলাম চলো গাছগুলোতে জল দিয়ে দিতে। কত ঝিঙ্গা ফুল ফুটেছে, ঝিঙ্গা ফুলগুলো দেখে কত ভালো লাগছে। এই দেখো ঝিঙ্গা, দেখো এই ফুলটার তলে এই দেখো ঝিঙ্গা আছে, দেখতে পাচ্ছ? কত বড় বড় ঝিঙ্গাগুলো হচ্ছে, আর কি সুন্দর ফুলটা দেখতে লাগছে দেখো। এই দেখো বড় বড়, এই এত বড় বড় ঝিঙ্গাগুলো হচ্ছে আর মরে যাচ্ছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
কত বড় কত বড় লাগছে ফুলটা।
আর প্রত্যেক ডালে ডালে ঝিঙ্গা আছে কিন্তু। এই দেখো আর একটা ঝিঙ্গা, এই দেখো, আর প্রত্যেক ডালে ডালে এইখানে এই দেখো একটা ছোট মতো, এটা ছোট, ওই যে।
মামি মা ডেকেছে আজকে?
না আজকে মা ডাকতে ভুলে গেছি। এই দেখো কত ঝিঙ্গা ফুল ফুটেছে, হলুদ হলুদ, কি সুন্দর হলুদ হলুদ ফুলগুলো দেখো। ওই দিকের কাছেও একটা ফুটেছে ফুল, এই দিকের কাছে একটা ফুল ফুটেছে, এই দেখো। তো কেন যে হচ্ছে না ঝিঙ্গাগুলো কি জানি, বুঝতেও পারছি না। কোনো কিছু দিতে হয় না কি সার টার, আর সার দিতেও ভয় লাগছে যদি আবার গাছটাই মরে যায় বেশি সার পেলে। তাই একটু মাড় সেদিন দিয়েছিলাম, তো মাড় সেদিন রেখেছিলাম, ভাতের মাড়টা এই গাছে দিয়ে দিয়েছিলাম, এই লঙ্কা গাছগুলোতে দিয়েছিলাম। তো অতটা তো মাড় হয়নি, তো মানে ওই শুধু লঙ্কা গাছে দেওয়া হয়েছে। আজকে ভেবেছিলাম রাখবো, এই দিকের গাছগুলোতে দেবো, কিন্তু আজকে আর ভুলে গেছি। আমার মেয়ে মনেও করিয়েছিল যে ভামি ভাতের মাড়টা রেখে দেবে, আমি ঠিক আছে রেখে দেবো, ভুলে গেছি। আর কাল্লা গাছটাও বেশ বড় হয়ে গেছে, এই দেখো।
তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি গাছে জল দিতে দিতে শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।